দীপাবলি তো নিশ্চয়ই প্রতি বছরই পালন করেন। চোদ্দ প্রদীপ জ্বালিয়ে চোদ্দ শাক খেয়ে পরের দিন সারা বাড়িতে মোমবাতি বা প্রদীপের আলোয় আলোকিত করে সব অন্ধকার, সব অশুভ শক্তিকে দূর করার প্রার্থনা করে সর্বশক্তিমানের কাছে। কিন্তু জানেন কি দেবতারা কিভাবে দীপাবলি পালন করেন? আজ আপনাদের দেখাবো এমন এক স্বর্গীয় দীপাবলি যা দেবতাদের। মর্তবাসী হিসাবে আপনিও কিন্তু সাক্ষী থাকতে পারেন সেই দীপাবলির। আমি রেশমি, আর আপনাদেরকে জানাই barefootbangali চ্যানেলে স্বাগত। অনেকেই হয়তো জানেন যে দীপাবলির পনেরো দিন পরে কার্তিক পূর্ণিমায় পালিত হয় দেব দীপাবলী, শিব ঠাকুরের সবচেয়ে প্রিয় শহর বারাণসীতে। গত বছর আমরা হঠাৎই চলে যাই আর সাক্ষী হই সেই স্বর্গীয় দীপাবলির। বেনারস যাওয়ার জন্য আমাদের বেস্ট ট্রেন মনে হয়েছে নেতাজি এক্সপ্রেস। অমৃতসর মেলেও যাওয়া যায়। আমরা ইচ্ছা করেই বেনারস স্টেশনে নামি না, তার আগের মুঘলসরাই বা দীনদয়াল উপাধ্যায় স্টেশনে নামি। এতে আগের দিন গোটা অফিস করে ট্রেন ধরা যায় এবং পরের দিন একেবারে সাড়ে নটার মধ্যে বেনারসে ঢুকে যাওয়া যায়। দীনদয়াল উপাধ্যায় থেকে বেনারসে ট্রেনে যেতে যতটা সময় লাগে, অটোতে গেলে কিন্তু তার চেয়ে সময় কম বই বেশি লাগে না। স্টেশনে নামলেই আপনাদেরকে অটো দাদারা ধরবে, এইরকম তিন চারশো টাকা করে নেয় অটো বেনারস পৌঁছতে। গ্রুপে থাকলে আপনারা সেভাবেই যেতে পারেন। আমরা যেহেতু দুজন ছিলাম, আমরা বেরিয়ে গিয়ে মেন রোডে উঠে বাঁদিকে গেলাম, সেখান থেকেই বেনারসের অটো ছাড়ে। ভাড়া প্রতিজন পঞ্চাশ টাকা করে। পিডিআর মল, পিডিআর মলের সামনে আর কি অটোটা এলো, স্টেশনের অটো। ওই পিছন দিকে গির্জাঘর, গির্জাঘর থেকে সোজা চলে আসতে হবে। এখানে একটাই নন্দী মূর্তি আছে, স্তম্ভ। এটাই হচ্ছে গোদালিয়া চৌরাহা। আবার সেই বিশ্বনাথ গলি। এখানে অনেক এই পান মশলা, জর্দা এসবের দোকান আছে প্রচুর।
पहला वाला।
ফির এই মালাইও উঠেছে এবারে। এখন আমরা কাশী অন্নপূর্ণা গেস্ট হাউসে বুক করেছিলাম, কিন্তু সেখানে এখন ঘর না থাকায় মা বিশালাক্ষী লাক্ষী বলে একটি হোটেল, বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। অন্য সময় হয়তো মানে রুমের রেট অনেক কম হবে। আমাদের হোটেল ছিল বিশ্বনাথ গলিতে, মন্দিরের দু নম্বর গেটের একদম কাছে। হোটেলে লাগেজ রেখেই আমরা বেরিয়ে পড়লাম কাশির ভিড়ে মিশে যেতে। শুধু এদেশ নয়, বিদেশি পর্যটক সারা বছর বেনারসে থাকলেও এই সময় কিন্তু বেশ ভালোই ভিড় জমান। ওই দিকটায় গেলে হচ্ছে বাঙালি টোলা, এই দশাশ্বমেধ ভবন, এই হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এখানে সুলভ শৌচালয় আছে, কোনো সমস্যা নেই শৌচালয়।
সাইড দিয়ে সাইড দিয়ে চলো।
ও, দেব দীপাবলির জন্য সাজিয়েছে।
হুম, ওদিক দিয়ে যাওয়া যাবে? কোথায় গেলে?
এই সামনে হচ্ছে কাশী করিডোর, যেটা নতুন নতুন মানে এখন প্রায় তো হয়ে গেছে অনেক দিন। তো এইটা হচ্ছে কাশী করিডোর। যতক্ষণ আমরা এখান দিয়ে ঢুকিনি, তাই না?
না,
সামনে নেপালি মন্দির আছে,
কোনখানে?
এখান থেকে ঘাট নামা যায়, নেপালি মন্দির সামনে। আর ওই যে মণিকর্ণিকা ঘাট,
হ্যাঁ,
এই হচ্ছে ললিতা ঘাট। আর এই কালকে দেব দীপাবলির জন্য প্রিপারেশন চলছে। সানগ্লাসটা রেখে আসা হয়েছে না?
সানগ্লাস ধরো একটা আছে, আছে আমারটা দিচ্ছি, ধরো এটা।
সুন্দর কাশী করিডোরটা কিন্তু খুবই সুন্দর। এখানে যেটা দেখছিলাম লেজার লাইট শো হচ্ছে, মানে মানে প্র্যাকটিস হচ্ছিল, ভিডিও তো দেখছিলাম ইউটিউবে। এটা হচ্ছে ললিতা ঘাট, আর ওই হচ্ছে দেখা যাচ্ছে দশাশ্বমেধ ঘাট। নভেম্বর মাস, তাই জন্য কুয়াশা কুয়াশা। আর এই দিকে হচ্ছে নেপালি মন্দির। আমরা সদ্য নেপাল ঘুরে এলাম, সেই নেপালি আর্কিটেকচারে হিস্টোরিক্যাল নেপালি টেম্পল। আর ওইদিকে দেখা যাচ্ছে মণিকর্ণিকা। কাশী করিডোর, এখানে কালকের জন্য প্রিপারেশন হচ্ছে। ব্যাংক আছে, ওখানে রেস্টুরেন্ট টাইপেরও আছে।
যদি কেউ এই সিঁড়ি দিয়ে উঠতে না চান, এখানে এসকালেটারও রয়েছে, এসকালেটার দিয়েও যাওয়া যায়। এখানেও প্রচুর খাবার দাবারের জায়গা আছে, ফুড কোর্ট রয়েছে। অনেকেই জানতে চান কাশী বিশ্বনাথ মন্দিরতে কোনো ফোন নিয়ে ঢোকা যায় না, তাহলে মন্দিরের ছবি কিভাবে তুলব? এই করিডোর দিয়ে যদি যান এক নম্বর গেটের সামনে, তবে আপনারা মন্দিরে ঢোকার আগেই মন্দিরে ছবি তুলতে পারবেন। ফাঁকা সময় তো বেশ ভালো ছবি আসে। মন্দির ঘুরে বেনারসের বিখ্যাত কচুরি খেয়ে আমরা আবার হোটেলে ফিরলাম। চার নম্বর গেটে পিছন দিকে চলে গেছে, কিন্তু মন্দিরে ঢোকার লাইন এই যে বাঁদিকে লাইন, এগুলো লাইন যাচ্ছে পুরো। এই দূরের হচ্ছে আহ ইয়ে কাশী বিশ্বনাথ টেম্পল। আমাদের দেখ দূরে মানে জাস্ট আমার কি বলবো, এই এই তো মানে এটা আমাদের হোটেল দাঁড়িয়ে রয়েছি, এটাই হচ্ছে কাশী করিডর, মানে ওই যে মানে গেরুয়া গেরুয়া যে পাথর দেওয়া জিনিসগুলো। আর এই হচ্ছে আমাদের আহ বাবা বিশ্বনাথের স্বর্ণ চূড়া, মন্দিরের স্বর্ণচূড়া। একদম মন্দিরের কাছেই আছি, এখনো বাবার কাছে যাইনি, তবে এই মন্দিরটা দেখছি, ওখানেই বাবা আছে, এটাই একটা বিশাল শান্তি। আর পাশ দিয়ে সারাক্ষণ আর কি মানে হর হর মহাদেব হর হর মহাদেব ধ্বনি শুনতে পাচ্ছি। সামনে গঙ্গা নদী। আর এই হোটেলটার এই পাশ থেকে আগের হোটেলটা একদম যেমন ঘর থেকে দেখা যেত, এটাতে ছাদে আমরা জাস্ট একদম ছাদের আগেই আছি। এই হচ্ছে ঘাট, সামনে এই পুরো নদী দেখা যাচ্ছে। কোতলিয়া থেকে এই এটা কত দুশো মিটার হবে না, ওই এক দেড়শো দুশো মিটার পরে হচ্ছে একটা জায়গায়, সেখান থেকে হচ্ছে অস্থির এমনি টোটো পাওয়া যায় কুড়ি টাকা করে। এখান থেকে সংকট মোচন লঙ্কা সবগুলোরও পাওয়া যায়। আগের বার আমরা সুবে বেনারস দেখতে ঘাট দিয়ে হচ্ছে এসছিলাম, এবার আমরা বাই রোড এলাম আশি ঘাট।
চল।
ও আলু টিক্কি চাট, ইয়েস। আশি ঘাটটা কিন্তু আমার দারুণ লাগে, তোমার ভালো লাগে?
এইখানেও হচ্ছে আরতি হয় অস্সি ঘাটে, সকালেও হয় সন্ধ্যাতেও হয়। এই আরতির সব জিনিসপত্র পরিষ্কার হচ্ছে। এই হচ্ছে অস্সি ঘাট। অস্সি ঘাটের ঠিক অপোজিটেই হচ্ছে পিৎজারিয়া ভেটিকা ক্যাফে। আমরা গেলাম, কিন্তু বলছে যে ফর্টি ফাইভ মিনিটস ওয়েট করতে হবে, প্রচুর ভিড় আছে, সে কারণে আমরা চলে এলাম। এখানে ক্যাফের পিছনেই রানী লক্ষ্মীবাইয়ের জন্মস্থান, এখন সেটাই দেখতে যাব।
রেকর্ড করো।
করছি তো। অস্সি ঘাটের পাশেই হচ্ছে এটা গঙ্গামহল ঘাট। এখান থেকে সোজা গেলেই হবে বলছে, যেখানেই আটকাবে সেটা হবে মহারানী লক্ষ্মীবাইয়ের জন্মস্থান। বেনারসে এলে কিন্তু অনেক, আমাকে একজন প্রশ্ন করেছে এত কম বয়সে বেনারস কেন? বেনারস তো বয়সকে দেখতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি বেনারস কম বয়সেই আসতে হবে, কারণ হেঁটে না ঘুরলে গলিতে গলিতে র মানে কি বলবো, মানে মণিমুক্ত ছড়িয়ে আছে, আদারওয়াইজ বেনারস ঘোরা অসম্পূর্ণ। এই হচ্ছে মহারানী লক্ষ্মীবাই এর জন্মস্থান। বিখ্যাত সানাই বাদক পণ্ডিত বিসমিল্লা খাঁ, তারও জন্মস্থান। আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম শ্রী লাল বাহাদুর শাস্ত্রী, তারও জন্মস্থান শ্রী রানী লক্ষ্মীবাইয়ের জন্মস্থলী। যাওয়ার রাস্তায় ডান দিকে হচ্ছে টেম্পল অন গ্যাঞ্জেস যে হোটেল, হোটেলের পাশ দিয়ে এই রাস্তা, এই রাস্তাটা দিয়ে আমরা আরেকটি ক্যাফের খোঁজে যাচ্ছি। পিৎজারিয়া ভ্যাটিকা ক্যাফেতে তো আমরা চান্স পেলাম না, ফর্টি ফাইভ মিনিটস ওয়েট করতে বললো। দেখা যাক এটাতে কি হয়। তো বেশি নয়, আর দেখাচ্ছে তো আর দুশো নব্বই মিটার, তিনশো মিটার। তো দেখি খুঁজে পাই কিনা। একজন বিদেশি ভদ্রলোক, মোস্ট প্রবলি জার্মান বা অস্ট্রেলিয়ান হবে, আমি কালেক্ট করে দেবো।
তার অ্যাকচুয়ালি এটা তৈরি ক্যাফেটা, বাঁদিকে দেখাচ্ছে গো। তিনি আমাদের ভারতবর্ষে এসে যেরকম প্রচুর লোক ভারতবর্ষকে ভালোবেসে এখানেই থেকে গেছেন, তিনিও এখানে থেকে গেছেন এবং এখানে একটি ক্যাফে নিজে হাতে রান করেন, নিজে রান্নাও করেন, সবটাই করেন। তো দেখি সেই বেনারসের একটি গলি দিয়ে ঢুকলাম, সামনেই দেখতে পাচ্ছি এই যে টেরাকোটা ক্যাফে, বোর্ডটা দেখতে পাচ্ছি। ক্যাফেটা কোনটা? আচ্ছা, এটাই হচ্ছে পুষ্ ও এই যে টেরাকোটা ক্যাফে, এটা হচ্ছে পুষ্কর তালাও। এই এটা এটা এদিকে চলো, এখানে জুতো খুলে যেতে হবে কারণ মেঝেতে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। দারুণ একটা ভাইব আর গন্ধ বেরোচ্ছে। জায়গা আছে কি দেখি আগে। ওপরটা ভালো ছিল, কিন্তু ওপরে মানে জায়গা আছে, কিন্তু সবাই ছড়িয়ে ছড়িয়ে বসে আছে। অ্যাকচুয়ালি গদি গদি সিটিং ওখানটা, বুঝতে পেরেছো? গদি গদি টাইপের সিটিং।
ঠিক আছে, আমি এটাতেই কমফোর্ট।
তোমার মেঝেতে বসতে অসুবিধা হতো?
হুম।
হ্যাঁ ঠিক আছে, ওপরটা থেকে তাহলে ঠিক আছে। আমরা নিয়েছিলাম একটা চিকেন নাচোস আর কোল্ড কফি। খাবার ঠিকঠাক লেগেছে, মানে ভীষণ কিছু দুর্দান্ত যে না খেলে মিস হয়ে যাবে সেরকম মনে হয়নি। এই ক্যাফেটায় কিন্তু একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস দেখলাম। এখানে একটা লিফট টাইপের সিস্টেম ছিল, খুবই সিম্পল মেকানিজম। ওই আজকে একটা বোটে উঠলাম আমরা, এর আগেও বোট চড়েছি, বাট এখানে এলে সন্ধেবেলা বোটের একটা আলাদাই মজা আছে। এবং আজকে হচ্ছে সমস্ত লাইট দিয়ে সাজিয়েছে, কালকে তো আরো ভালো লাগবে। ওই একশো টাকা পার হেড শেয়ারিং বোটে। আগেরবার আমরা ওই রিজার্ভ বোটে গিয়েছিলাম, তো তখন আমাদের কত নিয়েছিল, দু হাজার বা দেড় হাজার টাকা নিয়েছিল রিজার্ভ করা। এবারে আমাদের শেয়ারিংওয়ালা আছে, একশো টাকা পার হেড। পড়ন্ত বিকেলের কমলা রঙের আলোয় আলোকিত হয়ে নদীর মৃদুমন্ত হেমন্তের পরশ মেখে বেনারসের আদি ও অকৃত্রিম সৌন্দর্যের আভায় মজে চলুন আপনাদের দেব দীপাবলির গল্পটা বলা যাক।
কথিত আছে ত্রিপুরাসুর নামে এক রাক্ষস যথা বিদ্যুন্মালী, তারকাক্ষ ও বীর্যবান। অনেকে বলে এনারা তিনজন ছিলেন, আবার অনেকেই বলেন এক রাক্ষস তিন মাথাযুক্ত। তো এটা কঠোর তপস্যায় ব্রহ্মার বর লাভ করেন। ব্রহ্মার বরে ওনাদের তিনজনকে বা তিন মাথাওয়ালা ত্রিপুরাসুরকে কেবলমাত্র একটি তীরেই বধ করা সম্ভব। এই বর পেয়ে তো তারা স্বর্গ, মর্ত, পাতাল একেবারে ধ্বংসলীলায় মেতে ওঠেন। তখন আমাদের মহাদেব সৃষ্টি রক্ষায় ত্রিপুরারি রূপ ধারণ করে এক তীরে ত্রিপুরাসুরকে বধ করেন এবং সৃষ্টিকে রক্ষা ও শান্তি স্থাপন করেন। এই আনন্দেই এই দিন দেবতারা দীপাবলি পালন করেন। বেনারস ছাড়াও গুজরাটেরও কিছু কিছু স্থানে কিন্তু দেব দীপাবলি পালিত হয়।
বেনারসের ঘাটে বসে লেবু চা, ম্যান্ডেটারি ঘাট আর লেবু চা।
অশ্বিঘাট থেকে নৌকা করে আমরা দশাশ্বমেধ ঘাটে এসে নামি। তারপর সন্ধ্যা আরতি দেখে বেনারসের ঘাটের ধারে বয়ে চলা জীবনের টুকরো টুকরো রোজনামচা দেখতে দেখতে কিছুটা সময় কাটিয়ে তারপর যাই মন্দিরে। সেখানেও পরের দিনের জন্য কিছু প্রিপারেশান চলতে থাকে, সেসব দেখে বাবাকে দর্শন করে খেয়ে দিয়ে ফিরে যাই হোটেলে। কাল কিন্তু সেই আসল দিন, যার জন্য এত অপেক্ষা। আমরা খেয়েছিলাম বিশ্বনাথ গলিতে ঢোকার মুখেই বাঁদিকে মধুর জলপান বলে একটি দোকানে। এখানে আমরা আগেও খেয়েছি, বেশ ভালো, সস্তায় পুষ্টিকর। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে যখন বেরোই, দেখে তো অবাক, পুরো বেনারসে তো জনসমুদ্র লেগে গেছে। বিশ্বনাথ গলি পুরো বাঁশের ব্যারিকেড দিয়ে বন্ধ করা, আপনি কিন্তু যখন তখন যেখানে খুশি চাইলে ঢুকতে পারবেন না। আমাদের হোটেল যেহেতু ভেতরে ছিল, আমরা বেরোতে পেরেছিলাম, কিন্তু আমরা কিন্তু আবার ফেরার সময় ঢুকতে পারিনি, আপনার আমাদের ঘুরে আসতে হয়েছিল। এবং এই দিনের এই যে লাইনটা দেখছেন, এটা কিন্তু বিশ্বনাথ মন্দিরে ঢোকার লাইন, প্রায় দশাশ্বমেধ ঘাট অবধি চলে এসছে। এই দিন আমরা সকালে কিছু জায়গায় ঘুরতেও গিয়েছিলাম, কিন্তু অন্যান্য সময়ের তুলনায় এই ঘুরতে যাওয়ার ব্যাপারটা একটু আলাদা হয়েছিল, কারণ প্রায় অশ্বী ঘাট অবধি রাস্তা বন্ধ থাকে এবং শুধু অশ্বী ঘাট নয়, বিভিন্ন দিকে রাস্তা বন্ধ থাকে, গাড়ি চলাচল একেবারেই বন্ধ থাকে, ইভেন বাইক পর্যন্ত অনেক সময় যেতে দেয় না। এবং ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি এই সাইট সিইংয়ের বিষয়গুলো আলাদা করে অন্য ভিডিওতে বলবো।
এগুলো হচ্ছে ওই বিভিন্ন ক্রুজের স্টার্টিং পয়েন্ট।
আজ শুধুমাত্রই দেব দীপাবলি।
এই যে সব ক্রুজগুলো, স্বামী বিবেকানন্দ, আর এটা কি সমকেশ নাকি একটা লেখা আছে। এই ক্রুজগুলোর স্টার্টিং পয়েন্ট হচ্ছে এটা। এখানেও কিছু অনুষ্ঠান হবে সে কারণে আর কি। কার্তিক পূর্ণিমায় স্নান তো সত্যি পুণ্যের এবং ভাগ্যের। আজকে আমাদের স্নান করা হবে না, একটু মাথায় জল অন্তত দিই।
এই কার্তিক পূর্ণিমার দিনটিকে কিন্তু দেবসেনাপতি কার্তিকের জন্মদিবস হিসাবেও অনেকে মনে করে থাকেন।
শেঠ সিং ঘাট, সমস্ত প্রিপারেশন, এখান থেকে কিছুই দেখা যাবে না, নৌকো দিয়েই বসে বসে দেখতে হবে। লেজার শো হবে এখানে, পুরো পুরো একদম বড় বড় বক্স ফক্স সব লাগানো।
তারপরে আর আছে।
এইখানে হচ্ছে শেঠ সিং ঘাটে লেজার লাইট শো হয়, সেই জন্য এইটা এদিক দিয়েও বন্ধ ওদিক দিয়েও বন্ধ, মানে এই মাঝখানে জায়গাটায় মানে হেঁটে যাওয়া যাবে না। পাশেই হচ্ছে মহানির্বাণী ঘাট এবং ওইদিকে হচ্ছে শিবালা ঘাট এবং ওটা হচ্ছে পান্ডে হাভেলি। খুব দারুণ একটা আলাদাই ভাইব, পুরো বেনারসকে রানী। এটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট, এটা অ্যাকচুয়ালি হরিশ্চন্দ্র শ্মশান। যেমনি হচ্ছে মণিকর্ণিকা শ্মশান, সেরকম এখানেও একটু শ্মশান আছে এবং এটা অত্যন্ত প্রাচীন একটি শ্মশান, আদি শ্মশান, রাজা হরিশ্চন্দ্রের নামে। দেব দীপাবলী উপলক্ষে এখানে বেশ সাজিয়েছে, সব ভূত ফুত এসব লাগিয়ে রেখেছে। এই ভূত উঠছে।
এই দিনই বিষ্ণু তার প্রথম অবতার অর্থাৎ মৎস্য অবতারের রূপ ধারণ করেন বলেও অনেকে মনে করে থাকেন। বেনারসের ঘাট বরাবর ঘুরতে আমার বরাবরই বড্ড ভালো লাগে। প্রতিটা ঘাটের আলাদা আলাদা চরিত্র, প্রতিটা ঘাটই যেন একেবারে চলমান ইতিহাস, চলমান সেলুলয়েড।
এখানে একটা ধনু, রামের ধনু। যাও তুমি একটুখানি লাগিয়ে এসো।
চেষ্টা করবেন দেব দীপাবলির সকালবেলা এই ঘাট বরাবর হেঁটে ঘুরতে, তবে কিন্তু আপনি অনেক কিছু দেখতে পাবেন।
হ্যাঁ, জয় শ্রীরাম।
সবটা ক্যামেরায় ধরা সম্ভব নয়, আর সব যদি ক্যামেরায় বোঝাই যেত তাহলে তো চোখে দেখার আনন্দটাই থাকতো না, তাই না?
আমরা বিকেল চারটে নাগাদ অসি ঘাট থেকে হেঁটে হেঁটে দশাশ্বমেধ ঘাটে মন্দিরের কাছে আমাদের যে হোটেল সেখানে ঢুকে গেছিলাম। তখন অবধি কিন্তু ঘাট বরাবর হেঁটে আসা যাচ্ছিল, এরপরে কিন্তু দেরি করবেন না, পুরোটাই ব্যারিকেড দিয়ে দেওয়া হবে।
হাত নাড়াতে বল।
তখন কিন্তু আপনি এক ঘাট থেকে আর এক ঘাটে সহজে চলাচল করতে পারবেন না।
আমাদের এই হোটেলটা
ওয়াও, দেখো অসাধারণ। আলটিমেটলি দেব দীপাবলিতে আমরা সন্ধ্যেতে
দেখতে পাচ্ছ।
ওদিকে পুরো লক্ষ প্রদীপ জ্বলছে, লক্ষ লক্ষ প্রদীপ।
সন্ধেবেলা হোটেল থেকে বেরিয়ে আমার মনে হচ্ছিল আমি অন্য কোথাও চলে এসেছি, একটা সম্পূর্ণ অন্য পৃথিবী। আমাদের এখানেও দীপাবলি হয়, প্রদীপ জ্বলে, মোমবাতি জ্বলে, বাড়িতে বাড়িতে আলো জ্বলে, কিন্তু কোনো রকম কোনো তুলনা হবে না এই দেব দীপাবলির সাথে সেই সমস্ত দীপাবলির। বিশ্বাস করুন, ছবিতে বা ভিডিওতে সিকি ভাগও বোঝা যাচ্ছে না আসল সৌন্দর্য, আসল মুগ্ধতার। আকাশে কার্তিক পূর্ণিমার রূপালী চাঁদকে সাথে নিয়ে আমরা শুরু করলাম দেব দীপাবলির সৌন্দর্য দেখতে নৌকায়। আজকে কিন্তু নৌকা ভাড়া নিয়েছিল সন্ধ্যের জন্য তিনশো টাকা প্রতিজন। এটা চেট সিং ঘাট, এখানে ভীষণ সুন্দর লেজার লাইট শো হয়। অনেকে কিন্তু টানা নৌকা ভাড়া করে এটা দেখতে আসে, লোকাল লোকজন বিশেষ করে। পনেরো থেকে কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত ভাড়া হয়। বেনারসে এসে নৌকা ভ্রমণ আপনারা প্রত্যেকেই করেছেন, কিন্তু বিশ্বাস করুন এই যে সন্ধ্যের যে নৌকা ভ্রমণটা না, এটা আপনার সারা জীবনের একটা অমূল্য সম্পদ হয়ে থাকবে। গোটা বেনারস আলোয় ঝিকিমিকি করছে, যেন হাজার হাজার আলোর মালায়, মুক্তোর মালায়, হীরের মালায় বেনারসকে কেউ সাজিয়ে দিয়েছে। তার সাথে আকাশে সমানে আলোর ঝর্ণা, আর পিছন দিকে যেদিকে একটি দ্বীপ মতো আছে ওদিকে লক্ষ লক্ষ প্রদীপ। আমি তো ওদিকটা ফটো তুলিনি, কারণ আমার ক্যামেরায় ওরকম ভালো আসছিল না। চোখে যা দেখেছি তা কি ক্যামেরায় ওঠানো যায়? কাশী করিডোরেও কিন্তু লেজার লাইট শো হয়, কিন্তু চেট সিং ঘাটেরটা বেশি সুন্দর। আর এখানে কিন্তু ভুলেও হেঁটে যাওয়ার চেষ্টা করবেন না, পদপিষ্ট হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আমরা ছটার দিকে নৌকা ভ্রমণটা শুরু করেছিলাম, আর সাতটার মধ্যে আমরা আবার নেমে গিয়েছিলাম যখন সন্ধ্যা আরতি শেষ হতে যায়।
চলুন এই অপূর্ব বাজির দৃশ্য দেখতে দেখতে কয়েকটা কথা বলে নিই। বেনারসে যারা ইতিমধ্যেই এসেছেন সন্ধ্যা আরতি প্রত্যেকেই দেখেছেন, কিন্তু আজকের সন্ধ্যা আরতি কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকে মেয়েরাও থাকে, শাস্ত্রীয় নৃত্যের পোশাক পরিহিত, ঢোল বাদক থাকে এবং অনেক বেশি সুন্দর হয়, কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। ফলে আপনাকে ভেবে নিতে হবে যে আপনি কোনটা দেখতে চান। আমরা নৌকায় গিয়ে আলোর মালা এই সমস্তই দেখার ডিসিশন নিয়েছিলাম। যদি আপনারা দশাশ্বমেধ ঘাট বা এই দিকে থাকেন তবে মীর ঘাটটা কিন্তু অপেক্ষাকৃত ভালো এই বাজির শো বলুন বা সমস্ত কিছু উপভোগ করার জন্য, কারণ ভিড়টা খানিকটা কম থাকে। আর যদি এই বাজির খুব সুন্দর ছবি তুলতে চান তাহলে আপনি মণিকর্ণিকা ঘাটে সাতটার আগে চলে যাবেন। এই শোটা কিন্তু শুরু হয় ওই সাড়ে সাতটা থেকে। চেট সিং ঘাটে হয় লেজার শো, আর কাশী করিডোরেও হয় লেজার শো। এগুলো আপনি নৌকা থেকেই দেখতে পাবেন, সামনাসামনি দেখা সম্ভব নয়। আরও একটা কথা, অন্যান্য সময় বা সকালের দিকেও যেমন ঘাট বরাবর হেঁটে যাওয়া যায়, সন্ধেবেলায় কিন্তু একদম যাওয়া যায় না, প্রচণ্ড ভিড় থাকে এবং প্রত্যেকটা ঘাটে ব্যারিকেড করা থাকে। যেমন দশাশ্বমেধ ঘাট থেকে এদিকে মণি কাশী করিডোর অবধি আপনি যেতে পারবেন, কিন্তু ওদিকে আপনাকে যেতে গেলে রাস্তা দিয়ে ঘুরে আবার করে যেতে হবে। আশ্চর্যের বিষয় হলো আমরা কিন্তু এই সময়গুলো কিছুই জানতাম না, এমনকি বাজির শোটা ঠিক কোথায় দাঁড়ালে ভালোভাবে দেখা যায় সেটাও জানতাম না। সবই বাবার ইচ্ছা, তিনি ডেকে নিয়ে গেছেন এবং তিনি সবটা দেখিয়েছেন। মন্ত্রমুগ্ধের মতো এই আকাশে আলোর খেলা দেখার পরে আমরা কিছুক্ষণ বসে রইলাম। ওখানে বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম, গান এ সমস্ত হয়, সেসব দেখলাম। তারপর খাওয়া দাওয়া করে আমাদের স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এদিন কিন্তু অনেক রাত অবধি অটো পাওয়া যায়, তাই কোনো চিন্তা করবেন না। তবে এমন কোনো গলিতে বা খুব ভিড়ের জায়গায় ঢুকে যাবেন না যেখান থেকে বেরোতে আপনার সমস্যা হয়।
হচ্ছে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট বা বারাণসী মানে যে স্টেশন আর কি, জাংশন স্টেশন, তার ওখানটায় নর্মালি কুড়ি টাকা ভাড়া হয়, আমরা কুড়ি টাকাতেই এসেছি, বাট এখন তিরিশ টাকা নিল। বাট ঠিক আছে, মানে এমনিতে তো টোটো বলছিল দেড়শো টাকা, দেড়শো টাকা আসবে না, তো আমরা একটু কিছুক্ষণ দাঁড়াতেই পেয়ে গেলাম আর কি, নর্মাল শেয়ার যে টোটো।
স্টেশনের বাইরেও প্রচুর খাবার দাবার দোকান রয়েছে, যেরকম নর্মাল স্টেশনের বাইরে থাকে আর কি। আর এই হচ্ছে বারাণসী জাংশন রেলওয়ে স্টেশন।
করছে দেখি রোল ফোল করলে খাবো।
এক আকাশ ঘোর নিয়ে আমরা সেই রাতেই বারাণসী থেকে শুরু করলাম আমাদের শহুরে জীবনযাপনের জন্য, আবার বাবার কাছে বাবার ডাকে যাওয়ার অপেক্ষায়।